রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর আইফোনে হেডফোন যাক নাই তাই কি আমি তো ডাক্তার সরকারি হাসপাতালের ডাক্তার আমি দুইটা পর্যন্ত এত এত রোগী দেখি হালা টেকাইসো কি দেখি না বোরিং চাকরি করুন লাগে তাই করি দুইটার পর শুরু করি আসল খেলা প্রাইভেট ক্লিনিকে বসি রোগী দেখলেই টেকা জন প্রতি পাঁচশো এখন কইতে পারো বিজিটা তো বেশি নেই কেন আরে দুইটা পর্যন্ত না খাওয়া এখন খাইলে কি কম করে খামু পেট ভরে খাও না হাই হাই রে রোগী দেহ তো টাইম হয়ে গেছে বাইরে তোমার পাঁচশো টেন্ডার সিরিয়াল ধরে বসে

ডাক্তার সাহেব ডাক্তার সাহেব রোগী হে পড়ছে ও এ ক্রিটিক্যাল ওই তাড়াতাড়ি টাকার বান্ডেলটা বেড়ে শোয়াও কি কি কিসের বান্ডেল এ মানে রোগীটারে বেড়ে শোয়াও ওকে এবার কও কি হইছে ওনার ওনার পেন্টের সেনে উ উ ওই বুচ্চি বুচ্চি সেনসিটিভ ইস্যু খারাপ কয়টা টেস্ট লিখে দিতাছি টেস্টগুলা করে নিয়া হো আবার টেস্ট টেস্ট কেন চেনে আটকাইলে কি টেস্ট করাইতে হয়

তুমি এত বেশি বুঝো কেন ডাক্তার আমি না তুমি যাও টেস্ট করি আহ পাঁচ হাজার টাকা দেন আপনার টেস্ট করাই তো পাঁচ হাজার টাকা লাগবে ওই পাঁচ হাজার পরে আগে আমার পিজি পাঁচশো দিয়ে নাও ভাই ও ভাই ইয়া মরো ঠিক আছে আমার বেন ভাড়াটা দিয়া মরো আমি কি ঠিক আছি হবাই আপনার টেস্ট হয়ে গেছে তোমার টেস্টে কিছু ধরা পড়ে নাই তোমার টেস্টের রিপোর্ট নর্মাল ইচ্ছিরে আমার পাঁচ হাজার চলে গেল কিছু ধরা যখন পরেই নেই টেস্ট না করাইলেও পারতা হাই আমার পাঁচ হাজার বুকের বাম পাশটাকে বুঝে নি চিনচিন করতেছে খারাও কিছু ওষুধ লেখে দিতেছি ওষুধ গিলা নিয়ে আহু একটা পেইন কিলার ইনজেকশন একটা প্যারাসিটামল এক্সট্রা না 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 পালেহি হ্যালো না পা কমিশন রেডি রাখো

হালায় এখন ডাক্তার হয়ে বিনামূল্যে চিকিৎসা তো দূরের কথা রীতিমতো ডাকাতি শুরু করে দিস আয়ত্রাটাও ভালো আছে রাতে রাত্রে চুপি চুপি ডাকাতি করে আর তোমরা তো ওপেনে